প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের ফিলোজফির ফোর্থ সেমিস্টার থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই যে টপিকটা আছে, টপিক থেকে তোমাদের 6 নম্বরের একটা খুবই গুরুত্বপূর্ণ নোটস আসবেই পরীক্ষাতে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। সেই প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, মিলের ব্যতিরেকী পদ্ধতি। এই প্রশ্নটা কিন্তু দুরকমভাবে থাকতে পারে। একটা কিন্তু থাকতে পারে মিলের ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো, অথবা দিয়ে কিন্তু একটা উদাহরণ থাকতে পারে। দেখো, সেই উদাহরণটা আমি বেছে নিয়েছি। থাইরয়েড গ্রন্থি ছেদনের ফলে বুদ্ধি ক্ষীণ হয়, সুতরাং থাইরয়েড গ্রন্থি বুদ্ধির কারণ। অথবা আমি আরেকটা উদাহরণ নিয়েছি, অপটিক্যাল লোবে আঘাত অন্ধত্ব নিয়ে আসে, সুতরাং অপটিক্যাল লোব হলো দৃষ্টিশক্তির কারণ। উপরের দৃষ্টান্ত মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে, পদ্ধতিটি ব্যাখ্যা করো। যদি উদাহরণ থাকে তাহলে চিহ্নিতকরণটা থাকবে, যদি না থাকে তাহলে বাকি পয়েন্টগুলো থাকবে। সঙ্গে আকার, সুবিধা দুটি, অসুবিধা ইত্যাদি ইত্যাদি। এছাড়াও সাংকেতিক আকার বা বাস্তব উদাহরণ থাকতে পারে। তোমরা নোটটা ভালো করে শুধু স্ক্রিনশট করলে হবে না, স্কিপ না করে একটু শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে, নইলে কিন্তু গুলিয়ে যাবে কিন্তু উত্তর লেখা, যদি 6-এ 6 পেতে চাও। আর তার আগে বলি, তোমরা যারা আমার এই চ্যানেলে একদম নতুন, সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যদি সবার এর আগে আমার এই চ্যানেলের ভিডিওগুলো পেতে চাও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যায়। যদি তোমাদের সেই মিলের পরীক্ষামূলক পদ্ধতি এরকম প্রশ্ন থাকে তাহলে তোমরা কি লিখবে? দেখো, যুক্তিবিজ্ঞানী জে.এস. মিল তার এ সিস্টেম অফ লজিক গ্রন্থে আরোহ অনুমানের আকারগত ভিত্তি কার্যকরণ সম্বন্ধ আবিষ্কার ও প্রমাণের জন্য যে 5টি পরীক্ষামূলক পদ্ধতি অনুসন্ধান পদ্ধতি প্রয়োগ করেন তার মধ্যে ব্যতিরেকী পদ্ধতি অন্যতম। আর যদি এরকম উদাহরণ থেকে যায় তাহলে কিন্তু তুমি আগে কিন্তু ভূমিকাটা লিখবে না, আগে লিখবে চিহ্নিতকরণ। উপরে দৃষ্টান্তে মিলের ব্যতিরেকী পদ্ধতি অনুসরণ করা হয়েছে, তারপরে কিন্তু ভূমিকাটুকু লিখবে। সংজ্ঞা তোমাকে লিখতে হবে। দেখো লেখা আছে, তর্কবিদ মিল ব্যতিরেকী পদ্ধতির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন আলোচ্য ঘটনাটি উপস্থিত আছে এমন একটি দৃষ্টান্ত এবং আলোচ্য ঘটনাটি উপস্থিত নেই এমন একটি দৃষ্টান্ত, এই দুটি দৃষ্টান্তের মধ্যে যদি একটি ছাড়া সব ব্যাপারে মিল থাকে এবং যে ব্যাপারে মিল নেই সেই ব্যাপারটি আলোচ্য ঘটনার কার্য বা কারণের অপরিহার্য অংশ। তোমাদের একদম এই সংজ্ঞাটা একদম লিখেই দিতে হবে। আমি বলি তোমাদের যাদের মানে উদাহরণ মানে থেকে ওই পদ্ধতি চিহ্নিতকরণ করতে অসুবিধা হবে, আমি বলবো আমার এই চ্যানেলে এই অধ্যায়ে প্লেলিস্টে তোমরা চলে যাও, তোমাদের কিভাবে উদাহরণগুলো চিহ্নিত করতে হবে সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত ক্লাস দিয়েছি। আজকে শুধু আমি আলোচনা করছি কিভাবে নোটগুলো রেডি করলে তোমরা 6-এ 6 পাবে একদম। 3 নাম্বার, মূর্ত বা বাস্তব দৃষ্টান্ত। দেখো, বায়ুপূর্ণ একটি পাত্রে ঘন্টা বাজিয়ে বাজিয়ে দেখা গেল ঘন্টার শব্দ শোনা যাচ্ছে, আবার পাত্রটিকে সম্পূর্ণ বায়ুশূন্য করে ঘন্টা বাজিয়ে দেখা গেল ঘন্টার শব্দ শোনা যাচ্ছে না। আনুষঙ্গিক অন্যান্য বিষয় অপরিবর্তিত আছে। এখানে দুটি দৃষ্টান্তের মধ্যে একটি বায়ুর উপস্থিতির সঙ্গে ঘন্টার শব্দর উপস্থিতি এবং অপরটিতে বায়ুর উপস্থিতি নেই, ঘন্টার শব্দ অনুপস্থিত। সুতরাং বায়ুর উপস্থিতি ঘন্টার শব্দ শোনার কারণ।
4 নম্বরে পয়েন্ট আছে আকার। ওখানে ব্র্যাকেটে লেখা না থাকলেও কিন্তু তোমরা এগুলো লিখবে বা দেখবে, এগুলো থাকতেও পারে। 1 নম্বর, কেননা অন্বয় পদ্ধতিতে দুটো দৃষ্টান্ত আছে, দৃষ্টান্ত আকারে 1 নম্বর নিয়েছি পূর্ববর্তী কারণ পরবর্তী কার্য, এবিসি এবিসি, তারপরে এবি মানে দ্বিতীয় দৃষ্টান্তে মানে বিসি এটা বাদ পড়ে গেছে। তোমরা জানো ব্যতিক্রম মানে ব্যতিরেকী পদ্ধতি মানে বাদ পড়ে যাওয়া, বি সি দ্বিতীয় দৃষ্টান্তে এ বাদ পড়ে গেছে, তো পরবর্তী ঘটনা তো এ বাদ পড়ে গেছে। দ্বিতীয়টাতে পূর্ববর্তী ঘটনা কারণ পরবর্তী ঘটনা কার্য, প্রথমে বিসি প্রথম দৃষ্টান্তে এ বাদ পড়ে গেছে, পরবর্তীতে এ বাদ পড়ে গেছে, দ্বিতীয়তে এবিসি আছে, ওখানেও ঠিক আছে, অতএব এ হলো এ এর কারণ। এই দুটো দৃষ্টান্তকে আমি দেখো এখানে টুক করে ব্যাখ্যা করে নিয়েছি। এখানে 1 নম্বর উদাহরণে পূর্ববর্তী ঘটনা থেকে এ কে বাদ দেওয়ার জন্য পরবর্তী ঘটনা থেকে এ অন্তর্হিত হয়েছে এবং দ্বিতীয় উদাহরণে পূর্ববর্তী ঘটনার সঙ্গে এ কে যোগ করার ফলে পরবর্তী ঘটনাতেও এ আবির্ভূত হয়েছে, কিন্তু অন্যান্য সকল অবস্থা সম্পূর্ণভাবে অপরিবর্তিত আছে। সুতরাং এ হলো এ এর কারণ। তোমরা বড় হাতের জায়গায় বড় হাতের এবং ছোট হাতের জায়গায় ছোট হাতের করবে, নইলে কিন্তু একদম নোট ভুল হয়ে যাবে। 5 নম্বর সুবিধা। সুবিধা 1 নম্বর দেখতে পাচ্ছ তোমরা পরীক্ষণের পদ্ধতি। ব্যতিরেকী পদ্ধতি মূলত পরীক্ষণের পদ্ধতি একদম, সেই কারণে এই পদ্ধতি নিশ্চিতভাবে কার্যকারণ সম্পর্ক প্রমাণ করতে পারে। 2 নম্বর সহজ ও সরল। ব্যতিরেকী পদ্ধতির প্রয়োগ খুবই সহজ ও সরল, কেননা এই পদ্ধতিকে প্রয়োগ করার জন্য কেবলমাত্র সঅর্থক ও নঅর্থক এই দুই প্রকার দৃষ্টান্তের প্রয়োজন হয়। অসুবিধা দুটি। 1 নম্বর প্রয়োগের সীমাবদ্ধতা। ব্যতিরেকী পদ্ধতির সাহায্যে কারণ থেকে কার্য আবিষ্কার ও প্রমাণ করা যায়, কিন্তু কার্য থেকে আবিষ্কার ও প্রমাণ করা যায় না। 2 নম্বর কাকতালীয় দোষের সম্ভাবনা। অসুবিধা, ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগের জন্য বিশেষ দক্ষতার প্রয়োজন হয়, সেই জন্য এই পদ্ধতির অপপ্রয়োগে কাকতালীয় দোষ ঘটনার সম্ভাবনা থাকে। মূল্যায়ন পরিশেষে বলা যায়, ব্যতিরেকী পদ্ধতিতে পরীক্ষণের মাধ্যমে প্রমাণের সাহায্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয় বলে মিল ব্যতিরেকী পদ্ধতিকে আরোহ পদ্ধতির মধ্যে শ্রেষ্ঠ পদ্ধতি বলেছে। তো প্রিয় স্টুডেন্ট, তোমরা যেহেতু 6 একদম 6 পেতে চাও, পুরো এই নোটটাকে রেডি করে নেবে, নিয়ে তারপরে মুখস্থ করতে শুরু করো এবং আমি চাই তোমাদের একটা ভালো রেজাল্ট হোক, তার জন্য আমি এই উত্তরগুলো তোমাদের রেডি করে দিয়েছি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি ক্লাসের সঙ্গে তোমাদের আগামী ভিডিওতে।